প্রিয় বন্ধুরা, আপনারা যারা টবে মরিচ গাছ রোপণ করে ভালো ফলন পেতে চান, তাহলে কিন্তু টবে মরিচ গাছ বেশি বড় করবেন না। তার কারণ হলো, বেশি বড় হয়ে গেলে কিন্তু ফলনটা তত ভালো হবে না। এই যে দেখছেন আমার এই টবে মরিচ গাছটা, এটা হলো উচ্চ ফলনশীল জাতের একটা মরিচ গাছ, কিন্তু এই গাছটা অনেকটা বড় হয়ে গেছে। আমরা কেটে ছেটে কিছুটা ছোট করতে হবে, তখন কিন্তু প্রচুর পরিমাণ মরিচ ধরবে। যেমন ধরেন আমার এই মরিচ গাছের যে ডগাগুলো দেখছেন, এগুলো কিন্তু বৃদ্ধ হয়ে গেছে, এগুলো কেটে ফেলতে হবে। এভাবে কেটে ছোট করে ফেলতে হবে। পাতাগুলো পুরাতন। আবার এই যে দেখছেন একটা ডাল বের হয়েছে, এটাও কেটে ছোট করে দিতে হবে। আবার ছোট করতে গেলে একবারে গোড়া দিয়ে ছোট করবেন না, তাহলে গাছের ক্ষতি হবে। এই যে দেখছেন, এগুলো কিন্তু ছোট করে কেটে ফেলতে হবে। আমি কেটে দিচ্ছি। আর এখান থেকে ডালপালা শুরু হয়েছে, উপরে আর আমি কাটবো না। এবার এই যে মরিচ গাছটা দেখলেন, এখন পরিপূর্ণ একটা মরিচ গাছ, ইতিমধ্যে মরিচ ধরা শুরু হয়ে গেছে। টবের মধ্যে মরিচ গাছ লাগাতে হলে ভাবতে হবে, দেখতে হবে যে আপনারা টবে মরিচ গাছ বেশি বড় করতে পারবেন না। এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে এই টবে হাইব্রিড জাতের মরিচ গাছের গোড়ার অংশ কিভাবে আপনি কাটছাট করবেন সেটা আমি দেখালাম। এখন আসেন উপরে, এখন অনেকটা উপরে হয়ে গেছে। এই যে দেখেন, এই দুটা ডাল অনেকটা বড় হয়ে গেছে, অসংখ্য ফুল ধরেছে এবং ফলও ধরা শুরু হয়ে গেছে, মানে মরিচ। কিন্তু প্রথম খারাপ লাগবে আপনার কাছে কাটছাট করতে, কিন্তু আমি করে দিলাম। এই অংশটা কেটে ফেলবেন, তাহলে এটা অনেকটা সমান হয়ে গেছে। আর একটু কেটে ফেললাম, কেটে এই ডালটাও আমি কেটে ফেললাম। এই যে দেখেন, এগুলোতে অনেক ফুল আছে, তারপর এগুলোর মায়া আপনি করবেন না, কেননা আপনি যদি এগুলোর মায়া করেন তাহলে কিন্তু আপনি ভালো ফল পাবেন না। আমি কেটে একবারে সমান করে দিচ্ছি। আর এই যে এখানে দেখছেন, এটাও অনেকটা বড় হয়ে গেছে, এটাও আমি কেটে ফেললাম। এখন অনেকটা সুন্দর। আর এখানে দেখুন, এই যে মরিচ গাছ, আমি এটাও কেটে ফেললাম। প্রত্যেকটাতেই কিন্তু মরিচ ধরেছে। আপনার কাছে খুব খারাপ লাগবে, মায়া লাগবে, কিন্তু না, আপনি এই মায়া কান্নার দিকে তাকাবেন না। আপনি কিন্তু যদি গাছকে সুন্দর সমানভাবে রাখতে চান, এবং টবে কিন্তু মরিচ গাছ ছোটই রাখতে হয়, এই জন্য এগুলা কাটছাট করে আপনি কমিয়ে ফেলবেন। তাই আজকে আমি এই আমার টবে উচ্চ ফলনশীল জাতের মরিচ গাছ কিভাবে আপনি ছোট রেখে তার কাছ থেকে অধিক ফলন আশা করবেন, এমনটাই দেখালাম। আমি একজন কৃষিপ্রেমী জহিরুল ইসলাম জাহাঙ্গীর আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আরেকদিন চলে আসব আরেকটা গাছের অতিরিক্ত ডালপালা কেটে সুন্দরভাবে তৈরি করার প্রত্যয়ে। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।